আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমার সুন্দর কবুতরগুলো দেখেন, কত সুন্দর কবুতরগুলো। আপনারা যারা নতুন কবুতর পুষতেছেন তারা সবসময় দেশি কবুতর দিয়ে কবুতর পোষার চেষ্টা করবেন, কারণ দামি কবুতর না পোষাই ভালো প্রথম দিকে, কারণ সেগুলোর গ্রোথ অনেক কম এবং সেটা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে অসুখে পড়ে। আর দেশি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে, এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন দেশি কবুতর পোষার জন্য। আর যারা কবুতর প্রেমী তাদের কাছে আসলে সব ধরনের কবুতরই ভালো লাগে, সেটা দেশি হোক কিংবা দেশের বাইরের কবুতর হোক, সব কবুতরই তাদের কাছে ভালো লাগে। এই জন্য আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা দেশি কবুতর পোষার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।